Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Kinkar sanju sangsar তোমাদেরকে আরো একবার welcome আর অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ আজকে মা আর আমি রেডি হয়ে গেছি। আজকে কিন্তু সাজটা হয়েছে পুরো একটা গ্রামের একটা মেয়ে, দুজনেই গ্রামের মেয়ে, বিয়ে হয়ে গেছে, শাঁখা সিঁদুর সব পরা আছে। শাড়িটা দেখো হাঁটু উঁচুতে শাড়ি, পায়ে আছে বড় বড় মল, খুব খুব আওয়াজ। তো যাই হোক, কালকে তোমাদের জন্য একটা ভিডিও আসতে চলেছে, সেই ভিডিওটা খুবই সুন্দর। জানি না সুন্দরটা আমরা বলবো না, সুন্দরটা তোমরা বলবে, ঠিক আছে? একটা ডান্সের ভিডিও, তো একটা ট্রেন্ডিংয়ে গানটা চলছে, তো সেই ডান্সটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
তাহলে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে একটা বিরাট ধামাকা, তাই না? মানে শাশুড়ি বৌমা সে যেমনই করুক না কেন কোমর দুলিয়েছে, সেটাই কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে।
আমরা কিন্তু অনেকদিন ধরে নাচটা তুলছিলাম, ফাইনালি আজকে সেটা সাকসেস হলো, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি পারি না, বৌমা অনেক ভালো পারে।
না আমিও পারি না, আমিও পারি না, আমিও পারি না।
তো বন্ধুরা দেখো মা এখানে জামা কাপড় কেচে নিচ্ছে, আর এখানে দেখো সুমা স্লিপ চড়ছে, আর এই স্লিপে এখানে একটা পিঁপড়ে ছিল, তো আমাকে বলছিল মা পিঁপড়ে, তাই আমি পিঁপড়েটা সরিয়ে দিলাম। এবার দেখো বন্ধুরা ও কি সুন্দর একা একা খেলবে। আর সুমার জন্য আজকে একটা কিন্তু সুন্দর একটা জিনিস রেখেছি, সেটা কি রেখেছি কী কারণে রেখেছি তোমরা দেখো। এই দেখো একটা গামলা রেখেছি, আর এই গামলাটা কিন্তু সুমার জন্য আমি রেখেছি। সুমা স্নানও করবে, প্লাস সুমার অনেক খেলনা এদিক ওদিক করে একবার এই প্লাস্টিক ওই বস্তা, এই প্লাস্টিক ওই প্লাস্টিকে রাখা হয় ওর এক একটা খেলনা, একটা প্লাস্টিক একটা বস্তা, কোনো সময় বাক্স রাখা হয় বলে খুব সমস্যা হয়। এর জন্য একটা বড় গামলা কিনলাম, এবার সব খেলনা এর মধ্যে রেখে দেবো।
মাম্মাই কত খেলনা, কত খেলনা, কত খেলনা। মাম্মা তাকা, মা উঁচু কর, মুখটা উঁচু কর। মাম্মাই কত খেলনা, কত খেলনা, কত খেলনা।
তো বন্ধুরা দেখো মা এখন ঘর মুছে দিচ্ছে, আর আগে সকালের খাবারটা না এখনও করা হয়নি, সরি। এবার ঘরটার মোছার পর এবার দেখো সকালের খাবার করছে। আজকে কিন্তু বন্ধুরা রবিবার, আর অনেক ফ্যামিলিতেই আছে রবিবার করে সকালবেলা লুচিটা করে, তা আমাদের কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই। কিন্তু আজকে কি মনে হলো মা লুচি করলো, আমি কিন্তু একবারও লুচি করার কথা বলিও নি। তো মাটা আজকে ইচ্ছে হলো লুচি করার কথা, আজকে সবাইকে লুচি খাওয়াবে। তো ওইদিকে মা আটাটা মেখে বেলে দিয়েছে, আর এখানে দেখো সিমি সব লুচিগুলো এক এক করে সব ভেজে দিচ্ছে। আর আমার একটা ব্যাপার খুব ভালো লাগে, মা যখন লুচি করে না কেন, মানে মা যদি মেখে বেলে প্রতিটা লুচি বেশ কি সুন্দর ফোলে, বেশ ভালো লাগে। তো যাই হোক লুচিগুলো কি সুন্দর টুপু টুপু করে ফুলেছে দেখতেই পেলে। তো চলো এবার ব্রেকফাস্টটা সেরে ফেলি। তো এবার দেখো সকালে জলখাবার সবাই মিলে খাবো। মাম্মাইকেও দিয়ে দিয়েছি, মাম্মাই হচ্ছে একটু চানাচুর খাবে বলছিল, আর হচ্ছে এখানে হচ্ছে মাম্মাইকে তরকারি লুচি, ওর একটা থালা যেটা সেটার মধ্যে ওকে তরকারি লুচি দিয়ে দিয়েছি, আর আমরাও খেয়ে নিই চলো। তো দেখো মার খাওয়াটা হয়ে গেছে। এবার না সরি, পুজোটা কিন্তু মা খাওয়ার আগেই দিয়েছিল, আবার এদিক ওদিক হয়ে গেছে এডিট করার সময়। এবার দেখো মা এসে মা কি বলছে, সিমি আর সোনা আর ও তিনজনে মিলে চলে যাচ্ছে একটু মাংস কিনতে, আজকে তো রবিবার।
এই যে রোদ্দুর।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, দেখা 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 ওই চুনগুলো দেখা।
যখন আমরা ডান্সের ভিডিওটা করছিলাম তার কিছুটা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরেছি তোমাদের কাছে আর কি। তো দেখো এখানে হচ্ছে আমরা নাচটা না ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি, মানে অনেক দিন আগে দুই দুই কি তিন দিন প্র্যাকটিস করেছিলাম, তারপরে প্র্যাকটিস করা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে হুট করে আজকে প্ল্যানিং হলো যে আজকেই তাহলে যেটা আমরা ভেবেছি মানে যে ডান্সটা করবো সেটা তাহলে আজকেই করে নিই, তাই না একটু ভুলে ভুলে যাচ্ছিলাম, তাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আলোচনা করছিলাম। তো দেখো এই যে নাচটা, এটা কিন্তু প্র্যাকটিস করছি, এটা মানে ফাইনাল না, একটু প্র্যাকটিস করছিলাম, তাও ভিডিও করে নিচ্ছিল, যদি হয়ে যায়, সময় তো আমাদের হাতে খুব কম, এই কারণেই বলছি আর কি। তো যাই হোক আমাদের নাচ টাচ কমপ্লিট, এবার আমরা নিচে চলে এসেছি। এবার দেখো সৌমা কিন্তু আজকে স্নান করাতে করাতে অনেকটাই বেলা হয়ে গেল, অনেকটাই বেলা। আর আজকে কিন্তু বন্ধুরা আমাদের রান্নাবান্না সেভাবে শেয়ার করা হয়নি, সিম ভাজা হয়েছিল আর হচ্ছে এখানে হচ্ছে মাংসটা রান্না হচ্ছে, তোমরা দেখতেই পেলে।
কি খেলা এটা?
মাম্মাইকে ওই বালতিটা কিনে দেওয়া হয়েছে আর আজকে আর কি। ও আগের দিন বায়না করছিল, যেই দিন যেটা বায়না করবে আমি এবার থেকে ভেবেছি সেই দিন সেটা দেবো না, তার কয়েকদিন পর সেটা দেবো, কারণ তাহলে ওর অভ্যাসটা <laughs> কম থাকবে না। তো যাই হোক এখানে দাদা দিদি এসেছিলো দেখলেই, তো দাদা দিদি আসার সময় একটু ফুচকা নিয়ে এসেছিলো। তো এখানে দেখো সৌমার জন্য, সৌমা ফুচকা খেতে খুব ভালোবাসে, তাই সৌমার জন্য একটু ফুচকা নিয়ে এসেছিলো। তো দেখো এখানে সৌমা আর আমাদের কারো অপেক্ষা করলো না, নিজে নিজেই সব ফুচকাগুলো সাজিয়ে নিয়েছে প্লেটে। আর এখানে দেখো আমরা তিনজন মিলে একটু ভিডিও করছিলাম। এই যে রুদ্র, আমার সৌমা এখন সবাই মিলে একটু খেলা খেলছে। আর মাম্মা একটু কিছুক্ষণ আগে ঘুমিয়ে পড়েছিল, তাই চোখগুলো মাম্মার একটু ফোলা ফোলা লাগছে। আজকে দুপুরে সৌমা ঘুমায়নি, এটাই হলো আসল ব্যাপার, যার কারণে ও কিন্তু আজকে আটটার সময় ঘুমিয়ে পড়েছিল, কিছুক্ষণের জন্য একটু ঘুমিয়ে পড়েছিল। তো দেখতেই পাচ্ছ দুষ্টুমি করছে, আর আমাকেও দেখতে দেখে নাও একটু। তো এখানে দেখো একটা খারাপ একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে রুদ্রর না একটু এই জায়গাটা প্রথমে বোঝা যায়নি, পরে দেখলাম ওর না ওখানটা একটু কেটে গেছে, মানে আমার সৌমার নখের কারণে। তো সৌমার নখগুলো খুব বড় হয়েছিল, আমারই ভুল হয়েছে, কেটে দেওয়া হয়নি, তো কতটা কেটে গেছে ওর, আমার খুব খারাপ লাগছে। যাই হোক নখগুলো সঙ্গে সঙ্গে তারপরে কেটে দেওয়া হয়েছে। সৌমা আজকাল বড্ড দুষ্টু হয়ে যাচ্ছে, একদম দুষ্টু হয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে একটা সিন দেখাই। তো এখানে সেটাই দেখানোর জন্য রুদ্রকেও নিয়ে যাচ্ছি আর সৌমাকেও নিয়ে যাচ্ছি, এটা দেখলে ওরা খুব খুশি হবে। তো কাল আছে মানে কালকে ক্রিসমাস ডে, সেটা তো তোমরা জানোই, পঁচিশে ডিসেম্বর। তো সেই উপলক্ষে দেখো আমাদের এই যে পাশেরই একটা ফ্যামিলি, যারা খ্রিস্টান ধর্ম নেওয়া নিয়েছে আর কি, তো তারা দেখো সে তো এই জায়গাটা মানে তাদেরই বাড়ির সামনেটা বেশ সুন্দর করে বেশ খুব ভালো করে বেলুন টেলুন দিয়ে সব কিছু দিয়ে বেশ সাজিয়েছে।
এনারা রাত বারোটার সময় যীশু খ্রিস্টের কেক কাটে, পরের দিনকে সকালবেলা সবাইকে কেক দেয় সবার বাড়ি বাড়ি। তো যাই হোক, এখানে দেখো রাতের বেলা এই যে একটু ভাত বসানো হলো, আর মাংসটা একটু দুপুরবেলা কষানো কম হয়ে গেছিলো, সেই কারণে মা একটুখানি হালকা হালকাভাবে একটু কষিয়ে একটু জল দিয়ে আবার একটু ফুটিয়ে নিচ্ছে, নয়তো না মানে কেমন একটা মশলা মশলা গন্ধ আসছিল।
তুমি একটু ম্যানেজ করো বুনুর সাথে, বুনুকে বুঝি। বাবা মা আমার কাছে একটা কথা শোনো, আমি একটা কথা বলি, তুমি ওই হচ্ছে দাদার সাথে একটুখানি ম্যানেজ করে খেলো, ওরকম ঝগড়া করলে মিলেমিশে না খেললে তাহলে কিন্তু দাদা আমি আসছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ happy birthday, happy birthday Christmas day, happy Christmas day.
বাবা ভয় লাগছে না?
আমার ফোন আসছে না। হ্যাপি ক্রিসমাস ডে মা, হ্যাপি ক্রিসমাস ডে।
দূরে
আবার ফাটছে দেখো।
আমাদেরকে দেখাও, আমাদেরকে দেখাও।
বল হ্যাপি ক্রিসমাস ডে।
এই দেখো হ্যাপি ক্রিসমাস ডে। এখানে আমাদের নতুন অতিথিও আছে, এই যে বাবা।
না, এখন নিচে নামতে হবে না।
তো বন্ধুরা এখন বাজে ঠিক একটা বাজতে কুড়ি মিনিট বাকি, তো বারোটা বেজে গেছে মানেই। তো তখন আমরা বলছিলাম হ্যাপি ক্রিসমাস ডে এরকম কিছু বলছিলাম, কথা তো সেটা না, কথাটা হচ্ছে মেরি ক্রিসমাস ডে। তো যাই হোক একটু ভুল হয়ে গেছে। আর আমি যেটা বলতে আসলাম এখন তোমাদেরকে, তো তোমাদেরকে আজকে ইন্ট্রোতে বলা হয়েছিল যে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে মানে কালকে আর কি ওই ডান্সের ভিডিওটা ছাড়া হবে, কিন্তু সেটা আজকেই পোস্ট হয়ে গেছে, ঠিক আছে? কারণ আমরা আর কেউ অপেক্ষা করতে পারছিলাম না কাল অবধি, মানে সবাই খুব মানে এক্সাইটেড যে ভিডিওটা ছাড়ার পর মানে সবার বন্ধুদের আর কি, তোমাদের আর কি কেমন লাগবে ভিডিওটা দেখতে তোমাদের কাছে। তো এই ব্যাপারটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম, যার কারণে আর বেশি অপেক্ষা করতে পারিনি, ভিডিওটা পোস্ট করে দিয়েছি। আর সরি তোমাদেরকে, ওই মানে অবশ্য তখন মিথ্যা কথা বলিনি, তখন আমাদের এটাই ভাবনা চিন্তা ছিল যে কালকে ভিডিওটা পোস্ট করব, কিন্তু সেখানে আমাদের কালকে অবধি আর ওয়েট করা হলো না, আজকেই ভিডিওটা পোস্ট করে দিলাম। তো তোমাদের কেমন লেগেছে এই না ডান্সের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও প্লিজ প্লিজ, ঠিক আছে? তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো আমরা আবার তাহলে চেষ্টা করব শাশুড়ি বৌমা মিলে আরও নতুনত্ব ডান্স তুলে ডান্সের ভিডিও পোস্ট করার। যদি তোমাদের ভালো লাগে তো সেটা কমেন্ট করে জানাতে হবে যে আবার তোমরা এরকম ভিডিও দেখতে চাও। যদি তোমরা বলো তাহলে কিন্তু করবো না, না না হলে কিন্তু করবো না। তো যাই হোক, আমার মাম্মা এখন কি করছে তোমরা একবার দেখবে। মাম্মা কিন্তু এখনও ঘুমায়নি।
মাম্মা সবাইকে বলো মেরি ক্রিসমাস ডে, বলো বলো। ঝাল হচ্ছে তো মাম্মা এই যে এখন এই যে চানাচুর, তার সাথে আছে একটা ফোন, এখন খাচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। So good night.